একটা বুড়া অ্যাটার্জি ভর্তি করে 50 লক্ষ টাকা নিয়ে ব্যাংকে গেল। ম্যানেজারকে গিয়ে বলল, আমি এই 50 লক্ষ টাকা আপনার ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার তাকে দেখে বলল, আপনি এত টাকা কোথায় পেয়েছেন? বৃদ্ধটি বলল, আমি খেলায় বাজি রাখি, আর এমনিতেও কারোর কথায় বাজি রেখে আমি এত টাকা ইনকাম করেছি। ম্যানেজারটা অবাক হয়ে বলল, বাজি রেখে এত টাকা ইনকাম করা যায়? বৃদ্ধটি তখন বলল, কোনো আজবের কিচ্ছু নেই, আমি বাজি রেখে টাকা ইনকাম করি, আপনার সঙ্গেও বাজি রাখতে পারি। ম্যানেজারটি বলল, আমার সঙ্গে বাজি রাখবেন? আপনি আমার সঙ্গে কি বাজি রাখবেন? বৃদ্ধটি বলল, আপনার সঙ্গে 1 লাখ টাকা বাজি রাখবো, আপনার যে চুলটা আছে না, সেটা নকল চুল। ম্যানেজার বলল, আমার নকল চুল? আমার এটা আসল চুল, এটা নকল চুল না। বৃদ্ধটি বলল, না, আপনার সঙ্গে আমি 1 লাখ টাকা বাজি রাখবো, আপনার এটা নকল চুল। ম্যানেজার বলল, আপনার মাথা খারাপ হয়নি তো বৃদ্ধ? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি 1 লাখ টাকা বাজি রাখবেন আমার সাথে? এটা তো আমার আসল চুল। বৃদ্ধটি বলল, আপনি বাজি রাখবেন কি না সেটা বলুন। আপনার সঙ্গে আমি বাজি রাখলাম, আপনার এটা নকল চুল, সেটা আমি প্রমাণ করে দিব। ম্যানেজার হেসে বলল, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, বাজি রাখেন, আপনি কিন্তু ঠকে যাবেন। আমি বারবার বলছি এটা আমার আসল চুল, কোনো নকল চুল না। বৃদ্ধটি বলল, ঠিক আছে, এটা যখন লাখ টাকার বাজি, তো কালকেই আমি উকিল নিয়ে আসব, উকিলের সামনেই এটা প্রমাণ করে দিব যে এটা আপনার নকল চুল। ম্যানেজার বলল, এই বুড়ো হয়তো গেছে। ম্যানেজার গোটা রাত ঘুমাতে পারছিল না, বারবার একটাই চিন্তা করছিল, আমার তো এটা আসল চুল, বৃদ্ধ তো হেরে যাবে এই বাজিতে, 1 লাখ টাকা তো আমি পেয়ে যাব। পরদিন সকালবেলা 10টার সময় বৃদ্ধ উকিলকে নিয়ে ম্যানেজারের চেম্বারে হাজির হলো। উকিল সামনেই দাঁড়িয়েছিল। বৃদ্ধ লোকটি ম্যানেজারকে বলল, আপনার চুলটা একটু টেনে ধরতে পারি? বলল, নিশ্চয়, আপনি আমার চুলটা টেনে ধরতে পারেন। বৃদ্ধ লোকটি ম্যানেজারের চুলটা মুঠি ধরে টান দিল, আর ঠিক সেই সময়ে উকিল অবাক হয়ে গেল, তার মাথা তো ঘুরে গেল, তার পিঠটা পাঁচিরে ঠেকে গেল।
এই গল্পের রহস্য হচ্ছে, উকিলের সঙ্গে বৃদ্ধটির বাজি ছিল। উকিলের সঙ্গে এই বাজি ছিল, ব্যাংকের ম্যানেজারের চুল ধরে যদি টানতে পারে তাহলে উকিল বৃদ্ধটিকে 5 লক্ষ টাকা দিবে। সেই কথা অনুযায়ী বৃদ্ধটি ম্যানেজারের চুল ধরে টেনেছে, 5 লাখ টাকা জিতে গেল উকিলের কাছ থেকে। আর এদিকে ম্যানেজারের কাছে 1 লাখ টাকা হেরেছে। এই 5 লাখ টাকা যে জিতেছে সেই টাকা দিয়ে ম্যানেজারকে 1 লাখ টাকা দিয়ে দিল, বাকি 4 লাখ টাকা বৃদ্ধটির থেকে গেল। এই ছিল চালাক বৃদ্ধের গল্প।